আমরা যে জাহাজে কন্টেনার নিয়ে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাই, কন্টেনার লোড করার অনেকগুলো ওয়ে আছে, কিন্তু আজকের যে জিনিসটা আমি দেখছি এটা আমি প্রথমবারের মতো এক্সপেরিয়েন্স করছি। এখানে মনে হচ্ছে যে পুরো আমি একটা টার্মিনেটর মুভির শুটিংয়ে চলে এসেছি, অথবা এই পোর্টের এই গাড়িগুলো মানে এমনভাবে মনে হচ্ছে যে আমরা একটা রোবটের জগতে চলে এসেছি, যেখানে পুরো পৃথিবীটাই রোবটের কন্ট্রোলে। দেখেন এই যে গাড়িটা যে চলছে, এই গাড়িতে ড্রাইভার কোথায়? এই গাড়িতে কিন্তু কোনো ড্রাইভার নেই। আমি যদি আপনাদের একটু জুম করে দেখাই, এটা যেভাবে চলছে, এই যে আমার খুব কাছ দিয়ে চলে গেল, এটা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে অপারেট করা। এটা চলে গিয়ে এই যে নির্দিষ্ট গন্তব্যে এটা যে জাহাজে যাওয়া দরকার সে জাহাজের কাছে গিয়ে দাঁড়াবে। তারপরে এই যে জিনিসটা দেখছেন, এটা এখন এখানে এই যে যে কমলা রঙের জিনিসটা উপরের পার্টটা, এটা এই গাড়ির যে উপরে যে কন্টেনার থাকে সেটার সাথে এই যে লক হয়ে যাচ্ছে। লক হয়ে যাওয়ার পর এটাকে ধরে যে জাহাজে যেটাকে পাঠিয়ে দেওয়া দরকার সেটাকে ঠিক সে জাহাজে এভাবে পাঠিয়ে দেবে। এগুলোকে যদিও দেখে মনে হচ্ছে যে খুব সহজ কাজ বা খুব ছোট।